সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে আমি আসলাম কন্টেন্ট তৈরি করতে। আমি মূলত আমাদের এই পাশে কন্টেন্ট তৈরি করি। এখানে সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। ওই যে ওখানে দেখেন খেলাধুলা হচ্ছে, ভলি খেলা। ওখানে ভলি খেলা আমিও খেলতাম, এখন আর তেমন একটা খেলা হয় না। দেখুন আমাদের গ্রামে মনোরম পরিবেশ দেখুন। ওখানে যাওয়া যায় খেলার ওখানে, কিন্তু তেমন খেলোয়াড় নেই, প্লেয়ার তেমন দেখা যাচ্ছে না। ওদিকে আর না যাই, এদিকে যাই। পুকুর পাড় দেখতে খুব ভালো লাগে। দুই পাশে পুকুর, মাঝখান দিয়ে আমরা হেঁটে যাই। খুব সুন্দর জায়গা, ওই জায়গাটা খুব ভালো লাগে। দেখুন আমাদের গ্রামের দৃশ্য। এখানে দেখুন গরুর জন্য ঘাস লাগাইছে, কত সুন্দর সবুজ, খুব যত্ন নেয়, যার জন্য ঘাসগুলো খুব সুন্দর হয়েছে। নাইম নাইম নাই নাইম এই পুকুরে থাকে, পুকুর দেখাশোনা করে। এই যে একটা পুকুর, এই পুকুরের নাম দামো, দামো বলা হয়। অনেক বড় পুকুর, আছে বড় পুকুর আছে, সেখানেও নিয়ে যাব। আজ আর নয়, আজ এখানে শেষ শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।